আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে এবং এই মুহূর্তে আছি আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে এবং আমাদের এই শোরুমটার মধ্যে ঈদ স্পেশাল কি কি নতুন ঈদের কালেকশন আসছে আমি এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাবো। এবং আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল ভাইয়া গুলজি ড্রেস কালেকশন করেন ঈদের জন্য। বেসিক্যালি আমরা প্রচুর পরিমাণে গুলজি ড্রেসের কালেকশন করেছি আপনাদের জন্য। যেই গুলজি ড্রেসগুলা আপনাদের রিকোয়েস্টের জর্জেট শিফনের দোপাট্টা থাকবে এবং প্রাইস থাকবে মাথা নষ্ট করার মতো প্রাইস, মাথা নষ্ট করার মতো প্রাইস। যারা ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং এগুলা প্রত্যেকটা ড্রেস হচ্ছে 100% premium switch cotton, 100% premium switch কটনের মধ্যে। এবং এগুলা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে শিফনের মধ্যে। এখানে আসো মনে, এখানে আসো। এটার কালারটা দেখেন লাইট লেমন কালার, এটার কালারটা হচ্ছে লাইট লেমন কালার এবং ফ্যাব্রিক্স হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন। এটার কাপড় কোয়ালিটি 100% সুইচ কটন, যেটা বর্তমানে 2200-2400 টাকায় সেল হয়। এটা 2200-2400 টাকায় সেল হয় এই গুলজি ড্রেসটা। এটার গলার প্যানেলটা এগুলো সব এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলটার মধ্যে সব এমব্রয়ডারি কাজ করা। বাট আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই গুলজি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় থাকবে। এটা ঈদের জন্য একটি স্পেশাল অফার। এই যে দেখেন এটা প্যান্ট, এটা সুইচ কটনের প্যান্ট এবং দোপাট্টা থাকবে শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে, একদম সম্পূর্ণ শিফনের দোপাট্টা থাকবে। প্রচুর পরিমাণের গুলজি ড্রেসের কালেকশন আসছে এবং শুধুমাত্র গুলজি ড্রেস না, আমাদের এই শোরুমটার মধ্যে কি কি টাইপের ভেরিয়েশন, কি কি কালেকশন পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে বলবো। প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যাটালগের, দেখেন এগুলা 2200-2400 টাকার ড্রেস, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা সুইচ কটন, এটা switch cotton, 100% switch cotton. এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। অনেক সুন্দর ড্রেস, ধরো প্রত্যেকটা ড্রেস সুন্দর, 1300 টাকা। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাচ্ছি, এই ভিডিওটা জাস্ট এক্সাম্পল কিছু দেখাচ্ছি। এই টাইপের প্রচুর পরিমাণের কালেকশন, প্রচুর পরিমাণের ভেরিয়েশন পাবেন আমাদের শোরুমে আসতে। এবং এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এই যে দোপাট্টা দেখেন কত সুন্দর, এটা দোপাট্টা না, এই যে দোপাট্টা দেখেন কত সুন্দর শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে। হ্যাঁ দোপাট্টা এখানে অনেক ডিজাইন, কাছে আসুন দেখাই। এখানে অনেক ডিজাইন, সব 1300 টাকা দিচ্ছি আমরা, সব 1300 টাকা অফারে দিচ্ছি, সব 1300 টাকা অফারে। এগুলো প্রত্যেকটা ড্রেস 2400-2500 টাকার। এগুলা গুলজির ড্রেস, শিফনের দোপাট্টার ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এই পাশটার মধ্যে জয়পুরি পিওর প্যাটেলের একটা কালেকশন আসছে আমাদের, যেটা অরিজিনাল জয়পুরি প্যাটেল, যেটা অরিজিনাল জয়পুরি প্যাটেল ড্রেস। এবং এই ড্রেসটা আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইস দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসটা। এটা কাপড় কোয়ালিটি হচ্ছে 100% সুইচ কটন। এটার কাপড় কোয়ালিটি থাকবে 100% সুইচ কটন, প্যান্টের মধ্যে কাজ করা, সম্পূর্ণ বোরিং এর কাজ করা, এবং দোপাট্টা থাকবে সম্পূর্ণ পিওরের মধ্যে, যেটা দোপাট্টা। আমরা এই অরিজিনাল পিওর জয়পুরি প্যাটেলের প্রাইস দিচ্ছি মাত্র 1300 না, এটার প্রাইস তো 1300 টাকা। এখানে দেখেন অনেক কালেকশন আছে, এখানে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। শোরুমে আসবেন আর নিবেন, প্রচুর পরিমাণে কালেকশন। দেখেন কালেকশন দেখে শেষ করতে পারবেন, এত পরিমাণে কালেকশন। শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন ডিজিটাল লোন কটনের কি পরিমাণে কালেকশন আসছে আপনার জন্য। এগুলো সব ডিজিটাল লোন কটনের কালেকশন। এই এগুলো চাপাও, এই যে এগুলো সব ডিজিটাল লোন কটন, যেটা আমরা এই অরিজিনাল জমজমের লোন কটনের প্রাইস দিচ্ছি মাত্র 900-এ, মাত্র 900 টাকায়। হাজার হাজার ডিজাইন থাকবে এখানে এই পাঁচটার মধ্যে। এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ প্যারট গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর, 100% সুইচ ভয়েল কটন। এটা ব্যাক সাইডের প্যানেল, অনেক সুন্দর, অসাধারণ ড্রেস এগুলা। প্রত্যেকটা অরিজিনাল জমজমের লোন এগুলো। এই যে প্যান্ট 100% কটনের প্যান্ট, এবং এটা দোপাট্টা। ডিজাইন দেখেন, এই পাঁচটার মধ্যে অনেক ডিজাইন আছে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দিচ্ছি, আপনারা শোরুমে আসলে আরো কালেকশন দেখতে পারবেন। মাত্র 900 থাকবে অরিজিনাল জমজমের লোন কটন। প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ। আমাদের পাকিস্তানি শোরুমে প্রচুর কালেকশন আসছে, তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।